টিকা লেগেছে
আসলাম তো একটা গান শুনতাম।
হাত ভাঙা লইয়া আসুন গান শুনতাই,
আরে হাত ভাঙা দেখি তো মনটা খারাপ করে বই
পরে তালি দিতার ভাই, তালি দিতার ভাই না, হাত ভাঙ্গার তালি দিতার ভাই না।
দিতাম আমি তো সমস্যা হইতো না।
আচ্ছা ঠিক আছে, কার গান শুনতেন কয়?
যাও না। একটা উকিল মুন্সির গান শুনি।
উকিল মুন্সির গান শুনবাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
খেলা কি করতাছ আমি?
কয়।
আপনার কাছে তো আই গান শুনি সবাই আই, আমিও আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, উকিল মুন্সির গান গাইতাম।
উকিল মুন্সির একটা গান। হ্যাঁ
উকিল মুন্সির গান তো আমার ব্যাগ গান তো মনে নাই। আচ্ছা একটু একটু শোনাই দি। হ্যাঁ,
আচ্ছা, একটু একটু শোনালে।
আমি তোর পীরিতের মোরা, আমি তোর পীরিতের মোরা, তুই ছায়া দেখে না এখে নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। উকিল মুন্সি তো আমাদের নেত্রকোনার খুব বড় সাধক আছেন, এ কিন্তু সারা বাংলাদেশকে সারা বিশ্বই কিন্তু চিনে।
জি জি ছিল।
আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগার জুড়াইতাম অন্তর রে বন্ধু, এই অবাগার জুড়াইতাম অন্তর। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, আমি তরে কই না পর, অপরাধী হইলে আমি তো তরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। ভাল লাগছে, ভাল লাগছে গান আপনার?
মেলা ভাল লাগছে এই গানটা, আমার পছন্দের, আপনার অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, মেলা ভাল লাগছে দেখে কিন্তু মাইসে আমরা কই আমরা কিতা ভাষা কই, আমরা আমরা আঞ্চলিক ভাষা কই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের নেত্রকোনার ভাষা,
হ্যাঁ, এ কেউ যদি কয় তাহলে এটা রাগ করে না, কিছু নাই।
কিছু নাই।
আমরা যে যদি কয় যে আমি তোর পীরিতের মোরা, তুই ছায়া দেখে না এখে নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো। উকিল মুন্সি তো আমাদের নেত্রকোনার খুব বড় সাধক আছেন, এ কিন্তু সারা বাংলাদেশকে সারা বিশ্বই কিন্তু চিনে।
জি জি ছিল।
আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগার জুড়াইতাম অন্তর। ভাল লাগছে, ভাল লাগছে গান আপনার?
মেলা ভাল লাগছে এই গানটা, আমার পছন্দের, আপনার অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, মেলা ভাল লাগছে দেখে কিন্তু মাইসে আমরা কই আমরা কিতা ভাষা কই, আমরা আমরা আঞ্চলিক ভাষা কই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের নেত্রকোনার ভাষা।
হ্যাঁ, এ কেউ যদি কয় তাহলে এটা রাগ করে না, কিছু নাই।